আসসালামু আলাইকুম। আমি এমপিএইচ ভর্তি পরীক্ষার জন্য একজন আপুর কাছে কোচিং করেছিলাম। আপুর কোচিং থেকে যারা চান্স পায় তাদেরকে নিয়ে প্রতি বছরই একটা প্রোগ্রাম হয়, কিন্তু আমরা চান্স পাওয়ার পর বিভিন্ন ঝামেলার কারণে সেই প্রোগ্রামটা করা হয়ে ওঠেনি। এবার এমপিএইচ পরীক্ষার রেজাল্টের পর দুই ব্যাচের জন্য একসাথে আপুরা একটা প্রোগ্রামের আয়োজন করেছিলেন। প্রোগ্রামটা ছিল the dining লাউঞ্জে, মিরপুরের সনি স্কোয়ার একটু সামনে গেলে এই রেস্টুরেন্টটা। প্রোগ্রাম ডিউরেশনটা ছিল দুপুর থেকে বিকাল পর্যন্ত। যাওয়ার পর সবাই মিলে গল্প করছিলাম, তারপরে চলে আসলো খাবার। স্টার্টার হিসেবে ছিল থাই স্যুপ আর অন্থন। মেন কোর্সে ছিল fried rice, vegetable, chicken fry, সাথে চিলি চিকেন আর মেবি প্রনের একটা আইটেম ছিল। খাওয়া দাওয়া শেষে আপুরা সবাইকে ক্রেস্ট দিচ্ছিল। এই প্রোগ্রামে খাওয়া দাওয়া আর ক্রেস্ট বিতরণ ছাড়াও র্যাফেল ড্রর আয়োজন করা ছিল। র্যাফেল ড্রতে অনেকগুলো পুরস্কার দেওয়া হলেও আমি একটাও পাইনি। রেস্টুরেন্টের ভিতরে যেহেতু স্পেস কম ছিল, তাই একসাথে গ্রুপ ছবিটা তোলা যাচ্ছিল না, সেই জন্য আমরা সবাই ছাদে উঠলাম গ্রুপ ছবি তোলার জন্য। একসাথে দুই ব্যাচের প্রোগ্রাম হওয়ার কারণে ভিড়টা একটু বেশি হয়েছিল। সবাই মিলে প্রোগ্রামে গেলে কিন্তু অনেক বেশি এনজয় করা যায়। অনেকের সাথে দেখা হয়েছিল, অনেক ভাল লাগছিল, একসাথে অনেকক্ষণ গল্প করেছি। রেস্টুরেন্টের পাশেই কাঁচাচুরি নামে একটা শোরুম ছিল। এই শোরুমের ভিডিও কিন্তু কিছুদিন আগে অনলাইনে ভাইরাল হয়েছিল। সেখানে দেখার পরেই এই দোকানটাতে আমার যাওয়ার খুব আগ্রহ হচ্ছিল। চোখের সামনে পড়েছে, তাই একটু ঘুরে দেখে আসা আর কি।